হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের সিঙ্গাপুর সিরিজের প্রথম ভিডিও। তো আমরা এখন আছি ঢাকা এয়ারপোর্টের টার্মিনাল অনে। দেখতে পাচ্ছেন অনেক বড় লাইন। তো এখান থেকে আমরা একটু পরে আর কি ভিতরে ঢুকবো। তো লাইনে দাঁড়ায় আছি। তো চলেন দেখি ভিতরে যাই, পরে সব কিছু ডিটেলস জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন সবকিছু শেষ করে বিমানের জন্য ওয়েট করতেছি। বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন সবকিছু কমপ্লিট করে এখন বসে আছি। প্রচুর ভিড়, অনেক বড় লম্বা লাইন ছিল। আর হচ্ছে আমাদের ইউএস বাংলার বিমান।
তো আলহামদুলিল্লাহ সব কিছু মোটামুটি স্মুথলি হয়ে গেছে। লাস্ট টাইম আমাদের পাসপোর্টটা অতটা ভারী ছিল না, যার জন্য একটু বেশি ঝামেলা করছিল। বাট যত দিন যাচ্ছে তত পাসপোর্ট ভারী হচ্ছে, যার জন্য আর কি এবার কোনো ঝামেলাই করিনি। খুব স্মুথলি সব কিছু কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। সিঙ্গেল কোনো কোশ্চেনও করিনি, জাস্ট দেখতে চেয়েছিল বোর্ডিং পাসটা, এবং বোর্ডিং পাস দেখার পরে ওরা আমাদেরকে সিল দিয়ে আমাদেরকে ছেড়ে দিছিল। রিটার্ন টিকিটটা ওরা দেখতে চায়নি, জাস্ট বোর্ডিং পাসটা দেখার পরেই ওরা হচ্ছে আমাদেরকে আর কি সিল দিয়ে ভিতরে ঢোকাই দিছিল। হোটেল বুকিংটা ওরা দেখতে চায়নি, এবার খুব স্মুথ ছিল। লাস্ট টাইম আসলে অনেক বেশি ভোগান্তি ছিল, যার জন্য একটু বেশি আতঙ্কে ছিলাম আমরা যে এবার কি হয়, আবার কি ঝামেলা করে। বাট আলহামদুলিল্লাহ কোনো ঝামেলাই হয়নি, খুব স্মুথলি কমপ্লিট করছি, যার জন্য খুব হ্যাপি ছিলাম আমরা। তো আর আধা ঘন্টার মতো বাকি আছে, আর আধা ঘন্টা পরেই আমাদের ইউএস বাংলা ঢাকা থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবে ইনশাল্লাহ। আর আমরা সিঙ্গাপুরে ভিসা করছিলাম সাইমন্স গ্লোবাল থেকে, এটা হচ্ছে গুলশান 1 নম্বরে। এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান, আপনারা অনেকে জানেন। তো এটা অনেক ভালো। তো সাইমন্স গ্লোবাল ওয়ার্ল্ডের অনেকগুলো দেশের ভিসা করে থাকে আর কি। তো এখান থেকে আমরা সিঙ্গাপুরে ভিসা করছি, থাইল্যান্ডের ভিসা করছি এবং মালয়েশিয়ার ভিসা করছি। আর এয়ারফেয়ারটা আমরা যেহেতু একসাথে 6টা কান্ট্রি ট্যুর করছি, যার জন্য আমরা রুট প্ল্যানটা এইভাবে করছিলাম যে আমরা সিঙ্গাপুর দিয়ে ঢুকবো এবং ভিয়েতনাম হোচিমিন দিয়ে বের হয়ে আসবো। এর ভিতরে আমরা 6টা কান্ট্রি ঘুরছি। তো আমাদের এয়ারফেয়ার ছিল $790, 93,000 টাকার মতো দুইজন, ঢাকা টু সিঙ্গাপুর এবং হোচিমিন টু ঢাকা। আলহামদুলিল্লাহ আমরা চাঙ্গি এয়ারপোর্টে ল্যান্ড করছি। এখন আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। দেখা যাক ইমিগ্রেশনটা কেমন হয়, সেটা আমরা ডিটেলস জানাবো আপনাদের। এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি।
আপনারা অবশ্যই এসজি অ্যারাইভেল কার্ডটা করে আসবেন অনলাইনে, তাহলে এখান থেকে আপনাদের আর করা লাগবে না। এখানে দেখেন লেখা আছে যাদের এসজি অ্যারাইভেল কার্ড করা আছে তারা সোজা চলে যাবে, এবং যাদের নেই তারা বাম সাইডে যেয়ে ওদের ওইখান থেকে ম্যানুয়ালি আর কি করতে হবে। তো বাসা থেকে করে আসাটা এর সব থেকে ভালো। আমাদের বাংলাদেশিদের জন্য অটোমেটেড ইমিগ্রেশন আছে এখানে। দেখুন আমাদের বাংলাদেশের পতাকা সবার প্রথমেই আর কি। তো দেখি অটোমেটেড ইমিগ্রেশন কেমন হয়, যে আমাদের বাংলাদেশ সবার আগে, সব দিক থেকে পিছিয়ে থাকলেও এদিক থেকে কিন্তু আমরা সবার আগেই আছি, সবার আগেই আমাদের পতাকা। বাংলাদেশিদের জন্য যেহেতু অটোমেটেড ইমিগ্রেশন, সেজন্য বাংলাদেশি পাসপোর্টে কোনো সিল দেয় না। অটোমেটেড ইমিগ্রেশনের প্রসেসটা আপনাদের বলে দিই। গেটের ওইখানে ইমিগ্রেশন কর্মকর্তারা থাকবে, তো আপনাদের কোনো হেল্প লাগলে ওরা এখান থেকে হেল্প করবে। আর প্রসেসটা হচ্ছে আপনারা পাসপোর্টটা ফার্স্ট স্ক্যান করবেন, স্ক্যান করার পর আপনারা ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পরে দেন আইস স্ক্যান করতে হবে। আইস স্ক্যান করার পর আপনাদের ইমিগ্রেশন কমপ্লিট। খুব ইজি প্রসেস, জাস্ট তিনটা স্টেপে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এবং যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় ওরাই পাশে দাঁড়িয়ে থাকবে, ইমিগ্রেশন কর্মকর্তারা আপনাদের সব হেল্প করবে। তো ভয় পাওয়ার কিছু নেই, এটা খুবই ইজি এবং খুবই স্মুথলি আপনাদের এটা হয়ে যাবে। এবং ওরা সিঙ্গেল কোনো কোশ্চেনও আপনার কাছ থেকে জিজ্ঞাসা করবে না, কতদিন থাকবেন কি হোটেল বুকিং কোনো কিছু ওরা জিজ্ঞাসা করবে না। জাস্ট তিনটা স্টেপ করলেই আপনাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো খুবই ইজি, ভয় পাওয়ার কোনো কিছু নাই। সিঙ্গাপুর এয়ারপোর্টটা আসলে অনেক বড় এবং অনেক সুন্দর। তো আপনাদের যদি কারোর লেট নাইট ফ্লাইট থাকে তারপরেও আপনারা এখানে এসে বোরিং হবেন না, আপনারা খুব ভালোভাবেই সকাল পর্যন্ত আপনারা সব কিছু ঘুরে দেখতে পারবেন। এবং হচ্ছে ওখানে শাটল বাস আছে, আপনারা যদি পুরো এয়ারপোর্ট ঘুরে দেখতে চান সেক্ষেত্রে আপনাদের শাটল বাস এবং শাটল ট্রেন আছে, আপনারা খুব ইজিলি এক স্থান থেকে অন্য স্থানে এয়ারপোর্টের পুরোটাই ঘুরে দেখতে পারবেন। শাটল বাস এবং শাটল ট্রেন টোটালি ফ্রি এয়ারপোর্টের ভিতরে। তো এটা হচ্ছে শাটল ট্রেন, এটা হচ্ছে পুরো এয়ারপোর্টের সাথে কানেক্টেড এবং 2 মিনিট পর পর হচ্ছে এই ট্রেনটা আসে। তো আমরা এখন টার্মিনাল 4 থেকে টার্মিনাল 1-এর দিকে যাচ্ছি, জুয়েলের দিকে। তো আমরা টার্মিনাল 1-এ চলে আসছি, এটা হচ্ছে টার্মিনাল 1 এবং এইখানে হচ্ছে জুয়েল।
কত উন্নত, এখান থেকে অটোমেটিক বোর্ডিং পাস নেওয়া যায়, কোনো মানুষ নাই এখানে, কিছু অটোমেটেড। এখানে এখানে কত বড় বড় মেশিন আছে সামনে এখানে। কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নেই, সবকিছু সাইনবোর্ড দেওয়া আছে, সবকিছু একা একাই করা যাবে এখানে। আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে তো ঢুকতে গেলে বেরোতে গেলে কত কোশ্চেন, কেন যাবেন, কীভাবে যাবেন, এ টিকিট সে টিকিট, কত কিছু কোশ্চেন করে। কিন্তু এখানে এত উন্নত একটা দেশ, আসলাম জাস্ট পাসপোর্টটা স্ক্যান করলেই হয়ে গেল, অ্যারাইভেল হয়ে গেল। আর কোনো কিছু ছিল কেউ মানলো না, কেউ জিজ্ঞাসা করলো না কেন আসছেন, রিটার্ন টিকিট কই, তো কোনো ঝামেলাই নেই। আসলে জানি না আমাদের দেশেও কবে এরকম সিস্টেম হবে, হবে হয়তো এক সময়। বাংলাদেশ তো সিঙ্গাপুর থেকে প্রায় 50 বছর হয়তো পিছায় আছে, তো এখান থেকে সামনে 50 বছরে হয়তো হতে পারে। এই যে সবাই একা একা বোর্ডিং পাস নিচ্ছে এখান থেকে, পাসপোর্ট স্ক্যান করে করে বোর্ডিং পাস।
তো আমরা জুয়েলে চলে আসছি। এটা হচ্ছে জুয়েলের ঢোকার পথ আর কি। অনেক দিক থেকে ঢুকতে পারেন, বাট এটা হচ্ছে মেন এন্ট্রান্স। তো আমরা এই সাইড দিয়ে ঢুকতেছি, এখনও বাইরে ভালোভাবে সকাল হয়নি আর কি। তো এটা হচ্ছে জুয়েল ওপেনিং টাইম, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত এবং শুক্রবার থেকে রবিবার হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ওপর দিয়ে দেখেন ট্রেন আসতেছে। তো এটা হচ্ছে স্কাই ট্রেন। এই ট্রেনে উঠতে গেলে টিকিট কাটতে হয়। তো এটা হচ্ছে জুয়েলের ওপর দিয়ে যাই এবং 1-2 মিনিট পর পরই আর কি এটা আসে এবং ওই সাইড দিয়ে যাই। তো এটা খুবই সুন্দর লাগে, যখন আর কি জুয়েল ওপেন হবে তখন এটা দেখতে আরও সুন্দর লাগবে। তো একটু পরে আমরা জুয়েল ওপেনিং দেখব, তো এখন একটু ওয়েট করি। জুয়েলটা আপনারা অনেক সাইড দিয়ে দেখতে পাবেন, ওপর দিয়ে দেখতে পাবেন, নিচ দিয়ে দেখতে পাবেন এবং এর আরও অনেকগুলো লেভেল আছে। তো সব সাইডটা আপনারা মোটামুটি জুয়েলটা আপনারা উপভোগ করতে পারবেন। এখন তেমন লোকজন এখনও আসেনি, কিছু লোকজন এখানে আসে, এরা সবাই আর কি ওয়েট করতেছে আমাদের মতোই জুয়েলটা দেখার জন্য। এবং জুয়েল যখন ওপেন হবে তখন এই সাইডে মানে প্রচুর ভিড় থাকবে আর কি। এখন অল্প কিছুজন আছে এখানে আমাদের মতোই আর কি, এখানে ওয়েট করতেছে জুয়েলের জন্য, জুয়েলটা ওপেনিংয়ের জন্য। এটা হচ্ছে জুয়েলের বেসমেন্ট, বেসমেন্ট 2। তো জুয়েলে যখন পানি পড়ে আর কি, তো এইখান থেকে হচ্ছে আর কি নিচে থেকে চলে যায় আর কি, ওপর থেকে পড়ে, তো এটার ভিতর থেকেই আর কি পানি নিচে চলে যায়। যখন জুয়েল ওপেন হবে তখন এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
তো এটা হচ্ছে জুয়েলের টপ ফ্লোর, এখান থেকেও অনেক সুন্দর দেখা যায় এবং এখানে রেস্টুরেন্ট আছে অনেক ধরনের। তো আমাদের কিছু টাইম ওয়েট করতে হবে। এখন 7:30টার মতো বাজে, তো 2-2.5 ঘন্টার মতো এখানে একটু বসে থাকে, তারপরে হচ্ছে আপনার জুয়েলটা ওপেন হবে। তো ওয়েট করি কিছু টাইম এইখানে।
এখানে একটা বার আছে, আর এখান থেকে জুয়েলটাও দেখা যায়। এটা হচ্ছে ক্যানোপি ব্রিজ, গ্লাসের ব্রিজ, গ্লাসের ব্রিজ এটা। যে এখানে জুয়েল এখন অফ আছে, একটু পরে অন হবে। চারিদিকে সবুজ সবুজ, মনে হচ্ছে একটা গার্ডেনে আসছি, এয়ারপোর্ট সেটা মনে হচ্ছে না।
এখন 10টা বাজে, তো এক্সাক্ট টাইমেই শুরু হচ্ছে জুয়েল।